ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে ঠাট্টা করা শুরু করল। একদিন চল্লিশ বছর পর দাওয়াতের পর মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায়া দিলেন, রে ইউনূস, তুমি এই নিনুয়াবাসীকে জানাইয়া দাও, ও নিনুয়াবাসী, ইরাকের মুসল শহরের নিনুয়াবাসী, তোমরা যদি এক আল্লাহর প্রতি ঈমান না আনো আর যদি মূর্তি পূজা না ছাড়ো, অপেক্ষা করো তিন দিন, তিন দিনের মধ্যে তোমাদের উপর আযাব আসবে। এই কথা এই চার লক্ষ মানুষের কানে যখন কর্ণকুহরে আওয়াজ শুনাইয়া দিলেন ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে দাওয়াত দিয়া অন্য অন্য নবীদের মতন, আগেকার নবীদের মতন, আগেকার পয়গম্বরদের একটা মূলনীতি ছিল, যেই যুগে যেই উম্মতের প্রতি আল্লাহ গজব নাজিল করতেন, ওই নবী তার উম্মতদেরকে গজবের সংবাদ দিয়া বাড়ির থেকে পলায় যেতেন। কারণ আল্লাহ যদি সংবাদ দেন গজব আসবো, এতে কোনো সন্দেহ আসেনি? কথা বলে না। আল্লাহ যদি বলে গজব আসবো, কোনো সন্দেহ আছে? এজন্য আগেকার নবীগণ উম্মতদেরকে জানাইয়া নিজের এলাকা ছেড়ে তারা পলায়ন করতেন। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই সংবাদ জানাইয়া দিলেন, ও নিনুয়াবাসী, তিন দিনের মধ্যে আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে, তোমরা যদি ইয়ার ভিতরে যদি তোমরা ঈমান আনতে পারো, মহান আল্লাহ আযাব উঠায় নিবেন, নাই তো অপেক্ষা করো, তিন দিনের মধ্যেই আযাব আপতিত হইব। ওয়াযান্নুনি ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আল্লান নাকদিরা আলাইহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে দুনিয়াবাসী, স্মরণ করো মাছওয়ালা পয়গম্বরের কথা। আমি আল্লাহ মাছওয়ালা পয়গম্বরের মাধ্যমে এমন বিপদগ্রস্ত ওই মাছওয়ালা ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন একটা ঘটনা ঘটিয়েছিলাম। আমি আল্লাহ যদি কোরআনে নাজিল না করতাম তোমরা জানতা না। তোমাদের জন্য এই ঘটনার মধ্যে বহু শিক্ষা রয়েছে, এজন্যই আমি আল্লাহ তোমাদের জন্য ওই মাছওয়ালার কাহিনী আমি আল্লাহ বর্ণনা করলাম। কন্যা সুবহান। ওয়াযান্নুন, নুনওয়ালা।